আবারও নৈহাটির মান উজ্জ্বল করল জয়গুরু যোগা এন্ড ডান্স সেন্টারের দুই খুদে প্রতিযোগী। সম্প্রতি বিশাখাপত্তনমে ইউআইএসএফ দ্বারা আয়োজিত ওয়ার্ল্ড যোগা কাপ দু হাজার চব্বিশ চ্যাম্পিয়নশিপে স্মৃতি সিং দ্বিতীয় স্থান অধিকার করে একটি রূপো ও আহিতাগ্নি দেবনাথ তৃতীয় স্থান অধিকার করে একটি ব্রোঞ্জ পদক অর্জন করল জয়গুরু যোগা এন্ড ডান্স সেন্টারের এই দুই খুদে প্রতিযোগী। আর এই সাফল্যে যথেষ্ট খুশি তাদের অভিভাবক থেকে শুরু করে জয়গুরু যোগা এন্ড ডান্স সেন্টারের প্রশিক্ষক শঙ্কর পাল। আগামী দিনে তাদের কি লক্ষ্য, শুনে নেব সেই দুই খুদে প্রতিযোগীদের মুখ থেকে।
নাম স্মৃতি সিং।
আহ, কবে গেলে ওয়ার্ল্ড কাপে বিশাখাপত্তনমে?
এই আপনার আঠাশ তারিখে আমাদের কম্পিটিশনটা ছিল।
হ্যাঁ, এই এই যোগা আহ, যে জয়গুরু যোগা সেন্টারে কবে থেকে তুমি এখানে ক্লাস করছো?
এক বছর ধরে।
এক বছর।
হ্যাঁ,
তো অলিম্পিকে যাওয়ার অভিজ্ঞতা কেমন লাগছে লাগলো?
আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আমার আরও ইচ্ছে করছে আমি আরও ভালো করে রেজাল্ট করব।
আহ, কি পজিশন পেলে যোগাতে?
আমি ওয়ার্ল্ড কাপে গিয়ে সেকেন্ড পজিশন পেয়েছি।
কি আশা করেছিলে? আরও কিছু বেটার নাকি?
ইয়েস।
আহ, আগামী দিনে কি লক্ষ্য তোমার?
আগামী দিনে আমার লক্ষ্য আমি আরও ভালো রেজাল্ট করে ফার্স্ট হব।
ফার্স্ট হবে। এখন এখন কেমন লাগছে এই পজিশনে?
এখন আমার খুবই ভালো লাগছে, আরও ইচ্ছে করছে আমি আরও ভালো করে আর নিজের পরিশ্রম করে আরও ভালো রেজাল্ট করব।
আরও বেশি প্র্যাকটিস করবে, আরও বেশি আহ, খাটবে, তারপরে আবার যাবে নাকি?
হ্যাঁ।
আহ, বা- বাড়ির লোক, আহ, বাবা মা আনন্দিত হয়েছে সেরকমভাবে?
বাবা মা খুবই আনন্দিত হয়েছে।
গিয়েছিল তোমার সাথে?
হ্যাঁ।
আচ্ছা, আর তুমি এই ইনস্টিটিউটের যে শিক্ষক তোমাদের, আহ, তার উদ্দেশ্যে কি বলবে, কেমন শেখাচ্ছে?
স্যার আমাদের খুবই ভালো শেখায়, খুব পরিশ্রম করে শেখায়।
তোমার নাম?
স্মৃতি সিং।
ঈশান। তোমার আহ, কি আশা করেছিলে তুমি?
থার্ড। ফার্স্ট হব।
আহ, তাহলে হলে না, তার জন্য কি মনক্ষুণ্ণ না হ্যাপি?
হ্যাঁ, না, ভালো লাগছে না।
ভালো লাগে না। আগামী দিনে কি লক্ষ্য তোমার?
চ্যাম্পিয়ন অফ the champion হবার।
তাই। আহ, এখানে যে এই যে এই ইনস্টিটিউটের যে শিক্ষক তোমাদের প্রশিক্ষক, আহ, তার তাকে কি বলে, কিরম শেখায় সে?
হ্যাঁ। স্যার আমাদের খুবই ভালো করে শেখায়, আর আমি চাই যে আরও সবাই এসে এখানে শিখুক।
হ্যাঁ, আচ্ছা, তুমি আগামী দিনে আহ, কি হবে তার জন্য তো তোমাকে অনেক খাটতে হবে, খাটবে আর আরও পরিশ্রম করবে, আরও প্র্যাকটিস করবে।
এইসব প্যাসিফিকে যেতে। হ্যাঁ।
নাম কি নাম তোমার?
আহিতাগ্নি দেবনাথ।
প্রশিক্ষক হিসেবে আমি এটাই বলতে চাই যে আমরা বিশাখাপত্তনম ভাইজাগে ওয়ার্ল্ড কাপে যে হারে আমরা দেখেছি seventy six eighty eighty five এজেরও বয়স্ক মান মহিলা এবং পুরুষ তারা ওয়ার্ল্ড কাপে গেছেন, অবশ্য তারা রীতিমতো অভ্যাস করেন। তা এখান থেকে আমরা এটাই আমি বোঝাতে চাইছি যে যে মানুষগুলো ওখানে পৌঁছে গেছে এবং সেখান থেকে তারা চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন লড়াই করেছে, সেই সব মানুষগুলো দেখে আমাদের এইটাই অনুপ্রেরণা যে আমরা যোগটাকে ভালোবেসেছি এবং যোগের থেকে আমরা নিজেকে সুস্থ রাখতে পেরেছি এবং পারছি, এবং আগামী প্রজন্মকেও যাতে যোগ থেকে ভালো রাখা যায় সেই কারণে আমরা সে প্রচার আমরা করতে পারি। এবং আমার এই সেন্টারে যারা বয়স্ক মানুষ যারা করেন তারাও রীতিমতো উপকৃত এবং এই ওয়ার্ল্ড কাপে এই জিনিসটা দেখে তারা আরও খুব আনন্দিত যে হ্যাঁ, সত্যি যোগ থেকে আমরা মুক্তি পেতে, রোগকে মুক্ত করতে পারি।
আপনার ছাত্রছাত্রীর আশা কিন্তু আরও বৃহৎ ছিল, তাই বৃহৎ আশা বাস্তবায়িত করবার জন্য প্রশিক্ষক হিসেবে আগামী দিনে আপনার কি লক্ষ্য?
হ্যাঁ, এটা অবশ্যই আমি নিজেকে মনে করি যে আমার এখানে আরও কিছু কমি রয়ে গেছে, যেখান থেকে আরও তাদেরকে প্র্যাকটিস করাতে হবে, প্র্যাকটিস করিয়ে এবং আরও বেটার কিছু ওদেরকে দিতে হবে। সেটার দিক থেকে যেটা আমি চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন অবধি আমি আমার সাথে স্টুডেন্টকে নিয়ে যেতে পারিনি, তবে আমি আশা রাখছি যে আগামী আমাদের ডিস্ট্রিক্ট আবার শুরু হচ্ছে নয়ই ফেব্রুয়ারি থেকে, এবার আশা করি আমি এই স্টুডেন্টগুলোকে আরও ভালো বেটার কিছু দেবো এবং বেটার প্র্যাকটিস করিয়ে আমরা চ্যাম্পিয়ন চ্যাম্পিয়নের জায়গায় আমরা নিয়ে যেতে পারবো। কারণ ওয়ার্ল্ড কাপ আমরা দেখেছি যারা চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হয়েছে তারা স্কুটি পেয়েছে প্রত্যেকে। আমাদের এবছর ইউআইএসএফের ইউআইএসএফ থেকে ছটা স্কুটি দেওয়া হয়েছে, প্রত্যেকটা গ্রুপের যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে একটা করে স্কুটি দেওয়া হয়েছে। তা সেটা আমার খুব খারাপ লাগছিলো যে আমার এখান থেকে স্টুডেন্ট যদি একটাও যদি পেতো, সেটা আমি তো চাইবই, আশা করি, কিন্তু সেটা সম্ভব হয়নি। তবে আগামী দিন আশা রাখবো যে এরকম কিছু যাতে আমাদের স্টুডেন্টরা আনতে পারে, তার জন্য আমাকে সেইভাবে লড়াই করতে হবে।
প্রশিক্ষক হিসেবে অভিভাবকদের থেকে কতটা আহ, সহযোগিতা পাচ্ছেন, সাপোর্ট পাচ্ছেন?
না, অভিভাবক হিসেবে তাদের তো সহযোগিতা পাচ্ছি, খুবই ভালো পাচ্ছি, কারণ কি তারা না হলে হয়তো এই বাচ্চারা এতটা আগাতে পারতো না। তাদের সহযোগিতা যখন যেভাবে টাইম দিচ্ছি তখন সেভাবে তারা আসছে এবং সেভাবে ছেলেমেয়েদের প্র্যাকটিসের দিকে ঝোঁক দিচ্ছে এবং বাড়িতেও তারা দেখছেন। আমি বলতে চাই যে অভিভাবক যারা যেভাবে সাপোর্ট করছে খুবই ভালো, তবে আরেকটু বাড়িতে যদি খেয়াল রাখে তাহলে হয়তো এরা আরও আগামী দিন আরও বড় জায়গায় যেতে পারবে।
আপনার নাম?
আমার নাম শঙ্কর পাল।
ডেজিগনেশন?
আমি এই মুহূর্তে আমাদের রিসেন্ট যে ইউআইএসএফ এর নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট পদ আমাকে দেওয়া হয়েছে, আমাদের ওয়ার্ল্ড কাপে সেদিনকে অ্যানাউন্স করা হয়েছে।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু।
অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kuchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।